Hello everyone, welcome back to my channel official Nisha. তো আজকে হলো 1st January, সবাইকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। তো আজকে আমরা একটু ঘুরতে বেরিয়েছি, তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব আমরা কোথায় যাব। অনেকদিন পর ঘুরতে বেরিয়েছি, এরকম আমার বর সচরাচর যেতে চায় না, আজকে যেতে চেয়েছে। এই যে এটিএমে ঢুকেছে, তো চলো। কাগজ 1st জানুয়ারিতে আমরা ঘুরতে বেরিয়েছি। সবাইকে happy newyear আমাদের তরফ থেকে। ওয়াও, মামনিটা কি সেজেছে, কি সুন্দর।
এটা কালো। হ্যাঁ, বেশি নিচে নাও, জলে জলে যা হাত দিয়ে নাও,
আসবে এখানে
আস্তে করে নামো। এটা সরাও, ব্যাস ওইখান দিয়ে, ওইখান দিয়ে। এই এদিকে দেখো, দেখো দেখো, দেখি।
আমাকে ছবি তুলতে দিলেও দোষ তো।
আমার বর প্রথমবার জাহাজ দেখছে, খুব মনোযোগ সহকারে দেখছে, ভাল লাগছে দেখতে। ফার্স্ট টাইম তুমি দেখছো? হ্যাঁ, পুরাতন হয়ে গেছে। তাহলে ওই নিচে নেমে দেখতে না। ওপরে ওটা কি ঘুরছে, কি সুন্দর।
ঠিক নিন না।
কে বললো দিক না?
আমার
PIL
India থেকে কোথায় যাচ্ছে ওটা?
কোটা, কোটা থেকে আসছে, কোটা দুনিয়া।
ইন্ডিয়া তিনটে প্রায়।
আরে জাহাজ যাচ্ছে। আর এই যে আমার বর ভিডিও করতে ব্যস্ত। আজকে খুব হাওয়া দিচ্ছে গঙ্গার ধারে, গঙ্গাসাগরের হাওয়া দিচ্ছে। আমরা গঙ্গাসাগরের খুব কাছাকাছি থাকি। জাহাজটা গেল তো, এবার আর একটা জিনিস দেখাচ্ছি। খুব সুন্দর ঢেউ হবে এবার, জাহাজটা অনেকটা দূর চলে গেছে। এই যে দিচ্ছে, জাহাজটা গেল, তার সাইড এফেক্ট। কি সুন্দর ঢেউ দিচ্ছে। নদী কিছুই নেয় না, সব ফিরিয়ে দেয়। এই যে যত নোংরা আবর্জনা সব ফিরিয়ে দিয়েছে।
চিপস লেকে I হে, আর আমার জন্য এটা নিয়ে মেট্রো কি এটা, হুইলার্স, হুইলস, কি হুইলস নিয়ে এসছে। ভালো লাগছে, মুখ বার করো। নদীর পাড়ে এলে চুলটা পুরো ঘেঁটে গেছে, একদম ভূতের মতো দেখতে লাগছে। সবাইকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। সবাই নতুন বছর খুব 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 সুন্দর করে কাটাও আমাদের মতো।
সাথে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও, ভালোভাবে দেখো। নতুন বছর নতুন জীবনসঙ্গী পাও সবাই, আর সবার সাথে মিলেমিশে খুব ভালোভাবে থেকো। টাটা, বাবাই, সি you.
আজ 1st January সকালবেলাতে দেখতেই পেলে কোথায় গিয়েছিলাম, নদীর পাড়ে একটু সময় কাটাবার জন্য।
ড্রেসটা চেঞ্জ করে আবার বেরিয়ে পড়েছি।
তো কোথায় তো সেইভাবে যাওয়া হয় না, তো ইচ্ছা হলো তাই একটু গিয়েছিলাম। আর বিকেলবেলা এখানে দক্ষিণ ২৪ পরগনার বৃহত্তর বইমেলা হয়, প্রতি বছর আসি, তো এবছরও এসছি। আজকে থেকেই মেলা শুরু হয়েছে, 10 দিন চলবে, তো আজকেই চলে এসছি আমরা।
2025-এর বইমেলা, 2024-এও বইমেলায় এসেছিলাম, 2025-এও বইমেলায় আসছি। দুজনে এসেছিলাম, এবার তিনজনের যুক্ত হয়েছে, সংযোজন হয়েছে।
কাটতে চলে যাও টিকিট বেগে বেগে। দেখ দেখলো নি চলে গেল। যাও যাও লাইনে দাঁড়াও। টিকিট না পাওয়া গেলে তাহলে ব্ল্যাকে করে। টিকিটটা তুলে দেখাও দূরে গিয়ে।
টিকিট পেয়ে গেছি।
চিন্তা হচ্ছে প্রেম না না লিস্টে ঢুকতে দেবে না।
দক্ষিণ ২৪ পরগনার বৃহৎ মেলা
অনেক বড় মেলা।
কীর্তন শ্রবণ করবেন এবং আপনারা সমবেত হয়ে আসন গ্রহণ করুন।
এই সারা ওই দোকান দিয়েই তো শুরু করলাম। এই তো দিদি আর জামাই, এই মেয়েটার দিদি আর জামাই ওই যে দোকান।
আমি একা, আমার পিছনে ওরা
গতকাল হয়েছে, আমরা সবাই আনন্দ করেছি এবং এই প্রথম।
ঠিক আছে।
শালা এটা হেভি লাগছে না? দেখতে থাক কোনটা লাগবে বলবি।
ওই এই চিংড়িটা 80 টাকা।
হ্যাঁ
10 টাকা এবং 15 টাকার মাল পাশাপাশি রাখা আছে, দেখে খরিদ করবে। বিক্রি না করেন বা পাল্টানো হয়নি, দেখাশোনা ফি কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, দেখে দেখে নিতে হবে এমন তো কোনো।
কাপ দোকান, কাপ দোকানে ঢুকে পড়েছে। হ্যাঁ তাও করতে পারিস। এই কাপ দোকানে ঢুকে গেছে। ওই কাপটা নেবে নাকি? কাপটা নেবে নাকি?
6 টাকা।
এই 6 টাকার সেলে ভিড় দেখে, ঢোকো ঢোকো। 6 টাকার সেলে ভিড়, মারাত্মক ভিড় হয়ে গেছে 6 টাকার সেলে।
বইমেলায় সব থেকে বেশি আকর্ষণ হওয়া উচিত বই, কিন্তু বইমেলার স্টলগুলো দেখেছেন? বইয়ের স্টলগুলো, সেখানে লোকজন কম। আর এদিকে দোকানে, খাবার দোকানে, জিনিসপত্রের দোকানে, বিশেষ করে 6 টাকা 5 টাকার সেলে ভিড় একদম চোখে পড়ার মতো। তো এখন কি মানুষ বই পড়ে না নাকি পছন্দ করে না জানি না। তো গোটা কয়েকই লোক আছে এখানে বই দেখছে আর কিনছে, আর বেশিরভাগ তো সবাই মেলায় ঘুরতেই ব্যস্ত।
কৃষ্ণনন্দ আগম বাগিসের সেই বৃহৎ গ্রন্থশালা, ওই বইটা ওই বই ওখানে আছে, বুঝলে?
স্পেশাল পাপড়ি চাটে চলে এসছে। আর এই দেখো পাপড়ি চাটের সামনে একটা মেয়ে দেখতে পাচ্ছ, কি হারে ভিডিও করছে। আমি আমার বোনকে আর বউকে নিয়ে এসেছি, সেই মেয়েটার গাড়ি চলে গেছে। না চাটনি নিয়ে নাও।
মেলা ঘোরা শেষ।
এবার বাড়ির পথে রওনা দিচ্ছি আমরা। দিলপু নেবে নাকি?
টাকা এই যে বাড়ি চলে যাচ্ছি না মেলার ভেতর, তোরা চ আগে।
কথা বলতে নেই, দেখো এখনো বলছি।
সকালবেলা কাউন্টার ভিড় থাকে।
আজকের মতো মেলা শেষ, মানে আমাদের মেলা শেষ, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। কিছুই কিনে দেয়নি আমাকে মেলা থেকে।
হ্যাঁ, কিছুই পছন্দ করি না বলো,
তুমি মেলা থেকে আমাকে কিছুই কিনে দাওনি।
কিচ্ছু দিইনি।
কি দাও I think.
মেলাতে বই, সংসার ধর্ম বড় ধর্ম, আবার বই কিনবি।
হরে কৃষ্ণ। মেলা ঘোরা হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমার বর দৌড়েছে, গাড়িটাকে দূরে রেখে গেছে, গাড়ির চিন্তায় মগ্ন হয়ে যাচ্ছে। কোথায় গেল আমার বরের কম্বলের দোকান?
দাঁড়াতে বললো না এমনিতে বললো?
কম্বল
ওইটা।
ওর পাশেরটা। আমার বর কম্বলের দোকানের পিছনে গাড়ি রেখেছে, গাড়িটাকে আগে আছে কিনা দেখতে গেছে, আমাদের নিয়ে যাওয়ার অপেক্ষা করছে না। এতক্ষণ ঠান্ডা লাগেনি বল। হরে কৃষ্ণ।